একটা বিষয় নিয়ে মনে হচ্ছে যে কথা বলাটা প্রয়োজন আসলে কারণ আমার মনে হয়েছে যে হয়তো আমি যে মেসেজটা দিতে চেয়েছি ওই আমার স্পিচ টুকুতে কিংবা আমি যে জিনিসটি বোঝাতে চেয়েছি সেটি হয়তো বোঝাতে পারিনি কিংবা সেটি ইচ্ছাকৃতভাবে হয়তো কেউ দু একজন এটিকে অন্যদিকে মিসলিড করতে পারে কিংবা আমার পুরো ভিডিওটি না দেখে আমি যে জিনিসটি বোঝাতে চেয়েছি সেই প্রপার মেসেজটি আসলে সবার কাছে না যেতে পারে সেই জায়গা থেকে আমার মনে হয় সেটি হচ্ছে আমি আমার আমার জেলার একটি একটি সভায় হিন্দু নিয়ে বক্তব্য দিয়েছিলাম মত যে বক্তব্যটিকে অনেকে অনেকভাবে আসলে প্রচার করার চেষ্টা করছেন প্রথমে আমি একটি জিনিস স্পষ্ট করি সেটি হচ্ছে এই বক্তব্যটি শুধুমাত্র ঠাকুরগাঁ জেলার জন্য প্রযোজ্য ছিল কারণ আমরা তো অনেক জেলায় গিয়েছি বাকি জেলায় তো এই কথাগুলো বলিনি তার মানে ঠাকুরগাঁ জেলায় এই বক্তব্যটির একটি বিশেষত্ব রয়েছে এবং এটি সত্য আপনি যখন ঠাকুরগা জেলার ওই আমাদের দিকে দেখবেন সেখানে যে ভোটের সংখ্যা সেখানে আমাদের হিন্দু এবং মুসলিম যে ভাইরা রয়েছে তাদের মধ্যে অনেকটা বা কিছু কিছু জায়গায় ফিফটি ইভেন আমার যে ইউনিয়ন সেখানেও এটি প্রায় ফর্টি ফাইভ ফাইভ এই ভোটের সংখ্যাটি হিন্দু ধর্মাবলম্বী এবং মুসলিম ধর্মাবলম্বী ভাইদের মধ্যে এখন আমি যে কথাটি সেখানে বলেছিলাম সেটি হচ্ছে আমার সবচেয়ে খারাপ লেগেছে আমি যখন দেখেছি আমি আমার এলাকার যে ভাইবন্ধুদের সাথে যে বন্ধুদের সাথে যে ছোট ভাইদের সাথে হিন্দু ধর্মালম্বীদের সাথে একসাথে বড় হয়েছে একই স্কুলে পড়েছি একই জায়গা পড়াশোনা করেছি প্রাইমারি স্কুল লেভেলে হাই স্কুল লেভেলে তারা যখন আওয়ামী লীগ সরকার চেঞ্জ হওয়ার সাথে সাথে একটি ভয় নিয়ে কি আশঙ্কা নিয়ে তারা যখন ঘরবাড়ি ছেড়ে ওই ভারতের সীমান্তের দিকে রওনা হয় যখন তাদের ঘরবাড়িতে হামলা করে এটাও সত্য ওই হামলা কিন্তু ধর্ম দেখে হয়নি ওই হামলা হয়েছিল পলিটিক্যাল যে বিষয়গুলো সেই বিষয়গুলোকে প্রাধান্য দিয়ে কিন্তু আমার সবচেয়ে কষ্টের জায়গা তারা যখন আসলে সীমান্তর দিকে রওনা দেয় নিজের সেফটির কথা চিন্তা করে এর চেয়ে কষ্টের কি হতে পারে কেন তাদেরকে ধর্ম দিয়ে যাচ করা হবে এই আন্দোলন তো নির্দিষ্ট কোনো ধর্মালম্বীদের আন্দোলন ছিল না এই আন্দোলন বাংলাদেশের সকল ধর্মের মতের বর্ণের সকল বয়সের ইভেন আওয়ামী লীগ বাদ দিয়ে সকল রাজনৈতিক দলের অংশগ্রহণের একটি আন্দোলন ছিল সেখানে তারা যদি তারা তো বাংলাদেশের নাগরিক বাংলাদেশের নাগরিক হিসেবে কেন তাদের মধ্যে ভয়টি থাকবে কেন তারা এই বর্ডারের দিকে যাবে সেই জায়গা থেকে আমি বলেছিলাম যে এই দায়টি আসলে একদিকে আপনাদের উপরে যায় আমার যুক্তিটি বুঝতে হবে কেন আমি বলেছিলাম যে এটি আপনাদের দিকে যায় কারণ কি হচ্ছে আমাদের ওই নির্দিষ্ট এরিয়ার জন্য আমি পুরো বাংলাদেশের কথা জানি না আমার ওই নির্দিষ্ট এরিয়া ঠাকুরগা কিংবা আমার যে ইউনিয়ন বা উপজেলা ওই নির্দিষ্ট এরিয়ার একটি মেসেজ এটি সবাই স্বীকার করবে এটি মনে করা হয় অলমোস্ট এইটি টু নাইনটি পার্সেন্ট কেস এটি এমন এটা সবার মধ্যে একটা চিন্তা সেট হয়ে গিয়েছে যে কেউ যদি হিন্দু ধর্মালম্বী হয় তার ভোটটা নৌকাতে যাবে আমি আমার জায়গা থেকে যেটি বোঝাতে চেয়েছিলাম আমার ওই কথার মাধ্যমে সেটি হচ্ছে এই যে একটি চিন্তা সেট হয়ে গিয়েছে কিংবা এটি যে একটি ভয় ঘটে এটা আমার হিন্দু ধর্মাবলম্বী ভাইদেরকে বরং তার যতটুকু বুধি অধিকার যতটুকু তার বুঝে পাওয়া উচিত ছিল ততটুকু পাওয়া থেকে বঞ্চিত করে কারণ আওয়ামী লীগ অন্তত ওই অঞ্চলটুকুর জন্য মনে করে এই ভোট ব্যাঙ্কটি আমার ফিক্সড এবং সবচেয়ে বড় যে সমস্যাটি হয় কেউ একজন আপনারাই আমাদের যারা হিন্দু ধর্মাবম্বী ভাই বোনরা রয়েছে আপনারা চিন্তা করুন তো এই বাংলাদেশে বিগত ষোলো বছর কত বড় বড় ঘটনা হয়েছে বিভিন্ন উপাসনালয় থেকে শুরু করে হিন্দু ধর্মাবলম্বী ভাই বোনদের উপরে কোনটির বিচারের সর্বশেষ এবং যৌক্তিক একটি বিচার এই বাংলাদেশে আওয়ামী লীগের আপনারা দেখতে পেয়েছেন আওয়ামী লীগের আমলে আপনারা দেখতে পান নাই বড় বড় যদি হাতে কোনটা ঘটনা আপনি একত্রিত করেন কোনটা আপনারা এই পর্যন্ত যৌক্তির বিচারটি পান নাই তো আমার জায়গা থেকে আমি যেটি বোঝাতে চেয়েছিলাম এই যে আমার জন্য আমার হিন্দু ধর্মাবলম্বী ভাইরা কিংবা যতটুকু পাওয়া উচিত ছিল ওই সরকারের কাছে থেকে ওই এমপিদের কাছ থেকে ক্ষমতাসীনদের কাছ থেকে ততটুকু তারা পায়নি আবার বিপরীত দিকে আরেকটি ঘটনা হয়েছে সেখানে সেটি হচ্ছে বিএনপি মনে করে যে আমার যারা হিন্দু ধর্মাবলম্বী রয়েছে সেখানে তারা সম্ভবত অধিকাংশ ক্ষেত্রেই তাদের ভোটগুলোতে নৌকাতে যায় সেই ক্ষেত্রে তারা যদি কখনো ক্ষমতায় আসে বা থেকে থাকে তাদের কাছেও যতটুকু গুরুত্ব পাওয়ার কথা বা যতটুকু প্রায়োরিটি পাওয়ার কথা ততটুকু পায় না তো দিন কি দাঁড়া দিন তারা আসলে বোধ সাইড থেকে আমার জায়গা থেকে মনে হয়েছে ওই নির্দিষ্ট এরিয়াটিতে বঞ্চিতই হয়েছে এই জায়গায় আমি বলতে চেয়েছিলাম আপনার কোথাও ফিক্সড হওয়ার প্রয়োজন নেই যে আপনার কথা বলবে আপনার কথা শুনবে আপনার যেটুকু অধিকার সেটুকু বুঝে দিবে এবং আপনার প্রয়োজনে আপনার পাশে দাঁড়াবে আপনি তাকে ভোট দিবেন কোনো দল দেখার প্রয়োজন নাই মার্কা দেখার প্রয়োজন নাই ভোট দিবেন যে আপনার জন্য কাজ করবে তাকে এবং আরেকটি স্পষ্ট করি একদম পাঁচই অগস্টের সেই ছাত্র জনতার অভ্যুত্থানের দিনে সন্ধ্যায় যখন আমার ইউনিয়ন থেকে আমার একজন বন্ধু ফোন দিয়ে বলে হিন্দু ধর্মানন্দ একজন বন্ধু কারণ আমার ইউনিয়নে ফর্টি ফাইভ ফিফটি ফাইভ হচ্ছে এই রেশিওটা হিন্দু ধর্মালম্বী এবং মুসলিম ধর্মালম্বীদের মধ্যে তো আমার বন্ধু যখন একজন ফোন দিয়ে বলে যে তারা আশঙ্কা করছে যে তাদের পুরো একটা ব্যবসায়িক প্রতিষ্ঠানে কিংবা বাসায় আটক হতে পারে অ্যাটাক হতে পারে সেই জায়গা থেকে সাথে সাথে পাঁচই অগাস্টের প্রথম আমার হিন্দু ধর্মাবলম্বী ভাইদের যেন প্রোটেক্ট করা হয় সেই বিষয়ে ভিডিও যার থেকে গিয়েছিল তার নাম সার্জিস এবং এরপরেও আমার বিভিন্ন জায়গায় হিন্দু ধর্মাবলম্বী ভাই বোনদের বন্ধুদের সাথে যখন আমরা মিটিং করেছিলাম কিংবা বিভিন্ন আমরা মন্দির থেকে শুরু করে বিভিন্ন জায়গায় আমাদের প্রতিনিধি দল গিয়েছিলাম আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ যে বিষয়টি নিশ্চিত করার চেষ্টা করেছিলাম সেটি হচ্ছে যে তাদের যতটুকু অধিকার পাওয়ার কথা এবং তাদের সাথে যেন কোনো অন্যায় না হয় যতটুকু অধিকার পাওয়ার কথা ততটুকু যেন তারা পায় হয়তো আমি আমার জায়গা থেকে সেদিন আমার মেসেজটি ঠিকমতো বুঝাতে পারিনি যদি আমার সীমাবদ্ধতার কারণে আমি বোঝাতে না পারি সেই জন্য অবশ্যই আমি আমার জায়গা থেকে দুঃখ প্রকাশ করছি এটি করতে আমার বিন্দু মাত্র সমস্যা নেই কিন্তু আমার যে উদ্দেশ্যটি ছিল সেটি ছিল অবশ্যই আপনাদের যে অধিকার সেই অধিকারের পক্ষে এবং আরেকটি স্পষ্ট করে বলে দিতে চাই বাংলাদেশের নাগরিক হিসেবে যতদিন আপনি আপনার এই অধিকারটুকু বুঝে না পাবেন ততদিন আপনাদের পক্ষে আমাদের সবার যে লড়াই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে লড়াই সেটি চলবে ধন্যবাদ